ঈদ আসছে আর সাজিদ তার মায়ের সাথে শপিং করতে বেরিয়েছে। সাজিদ খুব খুশি, কারণ ঈদ মানে নতুন জামা, মিষ্টি, কিছু ভালো খাবারের সঙ্গে পরিবারের আনন্দ। আজ সে ঠিক করেছে এবার সে নতুন একটা জামা কিনবে। মা, দেখো তো, এবারের ঈদের জন্য আমি কিন্তু পছন্দের পাঞ্জাবি কিনবো। আমি তো লাল অথবা নীল পছন্দ করেছি। হুম, তাহলে তো ভালোই সাজিদ, কিন্তু মনে রাখবে ঈদ আমাদের শুধু নিজের খুশির জন্য নয়, আমাদের আশেপাশের দরিদ্রদের খুশি ভাগাভাগি করার দিন। তবে সাজিদ তার মার কথাটা সেভাবে বুঝতে পারেনি। তার কাছে ঈদ মানে তো নিজের খুশি, নিজের নতুন জামা আর মিষ্টি। অথচ মায়ের কথা তার মনে কোনো খটকা দেয় না। তাদের শপিংয়ের মাঝে সাজিদের চোখে এক অদ্ভুত দৃশ্য পড়ল। সে দেখতে পেল এক ছেলে তার দিকে তাকিয়ে আছে, তার বয়সী, কিন্তু চোখে চোখ পড়তে ছেলেটি হঠাৎ সরে গিয়ে কোথাও চলে যায়। সাজিদ একটু অবাক হয়ে সে ছেলেটিকে খুঁজতে থাকে এবং শেষ পর্যন্ত তাকে ধরে ফেলে। এই, তুমি কেন দেখছিলে আমাকে? তুমি কি আমাকে চেনো? আমি আমি কিছু না, শুধু তোমার জামা দেখছিলাম। সাজিদ তাকে আরো ভালোভাবে জানতে চায়। তবে সাকিব সোজাসুজি বলে, আমার বাবা নেই, আমার মা অসুস্থ, আমাদের তো ঈদে নতুন জামা কেনার মতো কিছুই নেই। তাহলে তুমি কি নিজে কিচ্ছু কিনবে না? না, তবে আমি ছোট বোনের জন্য একটা ফ্রক কিনব, কারণ তার হাসি আমার জন্য সবচেয়ে জরুরি। আমার খুশি অপেক্ষা তার খুশি অনেক বেশি। তুমি খুব ভালো ছেলে সাকিব, তোমার দানশীলতা দেখে খুব ভালো লাগলো। তোমার জন্য আমি পাঞ্জাবি কিনে দেব, তোমার বোনের জন্য নতুন জামা। ঈদের দিনটা তোমার জন্য আনন্দে কাটুক। আল্লাহ আপনার ভালো করুক খালাম্মা। সাকিবের চোখে খুশির ছোঁয়া দেখা গেল। সাজিদও দেখে তার মা কিভাবে সবার জন্য আনন্দের ব্যবস্থা করেছেন। মা, আমি বইতে পড়েছি যে বড়লোকেরা জাকাত দেয়, কিন্তু সবাই কেন জাকাত দেয় না?
এটা তো আল্লাহর নির্দেশ। যদি সবাই জাকাত দেয় তাহলে তো সমাজের মধ্যে আর গরিব থাকতো না। <laughs> তুমি ঠিক বলেছ সাজিদ, জাকাত আমাদের দায়িত্ব। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।